আসসালামু আলাইকুম এসএসসি 2024 শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমাদের মাঝে আমি আবারও হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। তোমাদের ভিডিওটির বিষয়বস্তু হচ্ছে তোমাদের ঢাকা জেলার ভিতরে প্রথম পর্যায়ে 60টি কলেজ নিয়ে, মানে top 10 কলেজ নিয়ে। তবে তোমরা যারা আমার চ্যানেলে নতুন রয়েছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছে তাদের অনেক ধন্যবাদ। এবং তোমাদের শিক্ষা বিষয়ক যে কোনো পরামর্শ পেতে আমার এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাচ্ছে। তোমাদের প্রথমবারের মতো ঢাকা শিক্ষা বোর্ডের একটি অনলাইন পত্রিকা থেকে এই র্যাঙ্কিং প্রকাশ করা হয়েছে। এই র্যাঙ্কিংয়ে হচ্ছে প্রথম যে কলেজটা রয়েছে, এক নম্বরে রয়েছে তোমাদের ঢাকা নটরডেম কলেজ। এই ঢাকা নটরডেম কলেজ হচ্ছে বাংলাদেশের মধ্যে সর্বকালের শ্রেষ্ঠ কলেজ। দ্বিতীয়ত রয়েছে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ, এটা হচ্ছে দ্বিতীয়তম স্থানে। তৃতীয়ত রয়েছে আদমজী ক্যান্টনমেন্ট কলেজ, এটা চতুর্থতে হলিক্রস কলেজ, পঞ্চমে ঢাকা কলেজ, ষষ্ঠ নম্বরে রাজউক উত্তরা মডেল কলেজ ও সপ্তম নম্বরে সেন্ট জোসেফ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।